আমি কোনো ভিডিও করছি না।
Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Shambhu.
Hey guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সাথে আমিও ভালো আছি। Welcome to my channel, welcome to my new video. তো চারিদিকের ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো আমি বর্ধমানে নাই, আমি এসেছি মা বাড়ি। মা বাড়িতে এসেছি কারণ হচ্ছে কাল থেকে গাজন শুরু হয়েছে, শিবের গাজন, চৈত্র মাস চলছে। তো আমি এখন গাজনে থাকবো। আমি আজকেই সকালে এলাম। আমি এই ভিডিওটাতে এই জন্যই এলাম কারণ আমি এই বছর ভিডিও করছি না, কারণ প্রত্যেক বছর সেম জিনিস হয়, একদম সেম। তো প্রত্যেক বছর একই জিনিস তোমাদের দেখতেও বিরক্ত লাগবে। তাই এই ভিডিওর ডেসক্রিপশানে আমি আগের বছরের সব ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, সব ভালো করে দেখবে, কেউ স্কিপ না করে পুরোটা দেখবে, হয়তো ভালো লাগবে। ভালো লাগলে তো একটাই কাজ, লাইক কমেন্ট শেয়ার। আর এই ভিডিওটাও ভালো করে দেখো, শেষ অবধি দেখো। আর ডেসক্রিপশানে লিঙ্কটা আমি দিয়ে দেবো, দেখি কটা ভিডিও আছে। Bye bye.